রাঙাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লো প্রমিতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে রাঙাকে হোমে মেরে ফেলার জন্য বৃন্দা আর স্যাম মিলে গুন্ডা পাঠায়। ওইদিকে ওইদিকে সত্যজিৎ বলে, আমরা আমরা রাঙাকে হোমে রেখে এসেছি, সেখানে সব রকম কড়া সিকিউরিটি আছে, আর আন্টিও মনে হয় ওখানে গেছে। তখন তো বৃন্দা ভয় পেয়ে যায় আর মনে মনে বলে, এ কি, মা আবার হোমে চলে যাবে না তো? ওইদিকে তো রাঙাকে মারার জন্য আমরা পাঠিয়েছি। তখনই দেখা যাবে রাঙা চিৎকার করতে থাকে, ওর ক্ষুধা পেয়েছে। তখনই হোমের মহিলা বলে, কি হয়েছে? তখন রাঙা নিজের পেট দেখালে তখন মহিলা বুঝতে পারে যে রাঙার ক্ষুধা পেয়েছে। তখন মহিলা বলে, ক্ষুধা পেয়েছে তো, তুমি চুপটি করে এখানে দাঁড়াও, আমি খাবার এনে দিচ্ছি। তখনই সেই মেয়েটার খাবারের স্টাইল দেখে মহিলার মনে খটকা লাগে। তখনই সত্যজিৎকে ফোন করে বলে, স্যার আমার মনে হচ্ছে না এটা রাঙামতি, কারণ রাঙামতিকে আমি দেখেছি, ওর খেলাও আমি দেখেছি। আসলে আর্চারি লিগে আমার খুব ইন্টারেস্ট ছিল, সেখানে আমি খেলা দেখেছি। এই মেয়েটা কখনোই রাঙামতি হতে পারে না। ঠিক তখনই সত্যজিৎ বলে, আচ্ছা ঠিক আছে, আপনারা ওনাকে রাখুন। ওইদিকে তখনই মহিলার উপর কতগুলো গুন্ডা এসে আক্রমণ করে। তারপরে মহিলার দিকে বন্দুক তাক করলেই মহিলা সম্পূর্ণ ভয় পেয়ে যায়। ওইদিকে ওইদিকে রাঙা ভিতর থেকে সবটা দেখতে পায়। তখন দেখা যাবে মহিলাকে হোমে বেঁধে রেখেই রাঙার দিকে বন্দুক তাক করে গুন্ডারা। তখন বাইরে থেকে কেউ আবারও গুন্ডাদেরকে বন্দুক দিয়ে তারপরে একজন একজন করে গুলি করতে থাকে, যা দেখে ভয় পেয়ে যায় ওই মেয়েটা। তারপরে রাঙা অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর হোমের মহিলাটার হাতটা খুলে দেয়। আর এদিকে তখন সেই রাঙার মতো দেখতে মেয়েটাকে রুমের মধ্যে আবারও রেখে যায় সেই মহিলা। আর সত্যজিৎকে ফোন করে আর ফোন করেই বলে, স্যার একটা দুর্ঘটনা ঘটে গেছে, এদিকে কতগুলো গুন্ডারা হোমে আক্রমণ করেছিল ওই মেয়েটার উপর, রাঙার মতো দেখতে ওই মেয়েটার উপর আক্রমণ করেছিল। তখন সত্যজিৎ বলে, কি বলছেন আপনি? আচ্ছা আমি আসছি। তখনই নবারণ বলে, কি হয়েছে? তখন সত্যজিৎ বলে, আসলে আমরা যা ভেবেছিলাম সেটাই হয়েছে। রাঙার উপর কতগুলো গুন্ডা অ্যাটাক করেছিল, কিন্তু বাইরে থেকে বাইরে থেকে কেউ সেই গুন্ডাগুলোকে গুন্ডাগুলোকে মেরে সেখান থেকে তাড়িয়ে দেয়। তখন তো অঙ্কুর বলে, বাইরে থেকে কেউ গুলি করেছে মানে আপনারা লোক ঠিক করেছিলেন? তখন সত্যজিৎ বলে, না না, আমি লোক লোক ঠিক করিনি, কে করেছে আমি বলতে পারছি না। তখন তো বৃন্দা এই কথাগুলো শুনে সম্পূর্ণ ভয় পেয়ে যায়। তখন সত্যজিৎ বলে, আসলে আমি আমরা এই ভয়টাই পেয়েছিলাম, এখন আমাদেরকে যেতে হবে। ওইদিকে প্রমিতা প্রমিতা তখনই হোমে চলে আসে। তখন রাঙার মতো দেখতে সেই মেয়েটা প্রমিতাকে দেখে ভয় পেয়ে যায়। তখন প্রমিতা বলে, তুই চিন্তা করিস না রাঙা, তোর মা চলে এসেছে, এরকম করে না মা, তুই শান্ত হ। তখন তো সেই মেয়েটা চুপ করে চুপ করে বসে থাকে। তখন প্রমিতা প্রমিতা সেই মেয়েটাকে শান্ত করার চেষ্টা করতে থাকে আর বলে, তুই চিন্তা করিস না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।